সুইডেনের উপসালা শহরে একটি হেয়ার সেলুনে গুলিবর্ষণের ঘটনায় তিনজন নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। শহরের কেন্দ্রস্থলে ভাকশালা স্কোয়ারের কাছাকাছি এক সেলুনে ঘটনাটি ঘটে। দুর্ঘটনার দিন ছিল সুইডেনের ওয়ালপুর্গিস বসন্ত উৎসবের আগের দিন, যখন হাজারো মানুষ রাস্তায় নেমে উৎসব উদযাপন করে। উপসালা শহরটি সুইডেনের রাজধানী স্টকহোমের উত্তরে অবস্থিত এবং এটি একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় শহর। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, হামলাকারী গুলি ছুড়ে একটি স্কুটারে পালিয়ে যায় এবং এখনও পলাতক রয়েছে। পুলিশ পুরো এলাকা ঘিরে রেখেছে এবং ঘটনাটিকে হত্যাকাণ্ড হিসেবে তদন্ত শুরু করেছে। একজন প্রত্যক্ষদর্শী সুইডিশ TV4কে বলেছেন, সবকিছু খুব দ্রুত ঘটল, হঠাৎ করেই ব্যাং ব্যাং আওয়াজ হয়। আরেকজন জানান, তিনি যখন ঘরে রান্না করছিলেন তখন রাস্তায় বাজির মতো দুইটি বিস্ফোরণ শব্দ পান। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে রাস্তা বন্ধ করে দেয় ও সবাইকে সরিয়ে দেয়।
Man känner sig osäkrare. Det gör man. Mer på grund av att man inte vill hamna på fel ställe vid fel tidpunkt. Mer av den liksom anledningen.
Idag var jag rädd nu efter det som skedde, men annars så känner jag mig väldigt trygg, skulle jag säga.
Police জানিয়েছে, হামলাকারীকে ধরতে বড় অভিযান চলছে। হেলিকপ্টারও অনুসন্ধানে অংশ নিচ্ছে। ট্রেন সার্ভিস কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে যাতে অপরাধী পালাতে না পারে। এখন আবার ট্রেন চলাচল শুরু হয়েছে।
I slutändan så är det många av de brott som vi utreder som också visar sig hänga ihop.
সুইডেনের বিচারমন্ত্রী গুনার স্ট্রোমার TV4কে দেয়া এক সাক্ষাৎকারে ঘটনাটিকে নির্মম সহিংসতা বলে মন্তব্য করেছেন। সুইডিশ পুলিশ তাদের ওয়েবসাইটে জানিয়েছে, ওয়ালপুর্গিস উৎসবের আগে জনমনে উদ্বেগ থাকলেও তারা প্রাথমিকভাবে মনে করছে এটি একটি একক ঘটনা এবং সাধারণ জনগণের জন্য বর্তমান কোনো ঝুঁকি নেই।
Räknar med att föra in ytterligare personer och att utredningsläget kommer att fortsätta att drivas framåt av oss.
উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারিতে সুইডেনের ওরেব্রো শহরের একটি প্রাপ্তবয়স্ক শিক্ষা কেন্দ্র গুলিতে 10 জন নিহত হয়। দেশটিকে সাম্প্রতিক বছরগুলোতে গ্যাং সহিংসতা ও গুলির ঘটনা বাড়ছে, যার কারণে সরকার আগ্নেয়াস্ত্র আইন কঠোর করার পরিকল্পনা নিয়েছে। The news Bangladesh desk report.